হ্যালো দর্শক, সর্বপ্রথমে আপনাদের কাছে জানিয়ে দেব যে সর্বপ্রথমেই ব্রয়লার মুরগি কত টাকা কেজি এবং কেজিতে কমে গিয়েছে ৮০ টাকা। কি কারণে কেজিতে ৮০ টাকা কমে গিয়েছে পোলট্রি মুরগি ও সোনালী মুরগির বাজার, আমরা আপনাদেরকে দেখিয়ে দেব এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখুন। হ্যালো দর্শক, আপনি দেখতেই পাচ্ছেন যে একটি বিশাল বড় ফার্ম, এখানে সেই ফার্মের মুরগি বিক্রি হলো আজকে মাত্র ১৪৫ টাকা কেজি গাজীপুরে। সে গাজীপুরে আমাদের হ্যাচারির মালিকরা জানিয়েছে যে আজকে ১৪৫ টাকা কেজি মুরগি বিক্রি হচ্ছে গাজীপুরে। তাছাড়া আমরা এখন জানিয়ে দেবো আপনাদেরকে ময়মনসিংহ বিক্রি হচ্ছে ১৪৩ টাকা কেজি, টাঙ্গাইল বিক্রি হচ্ছে ১৪২ টাকা কেজি। তাছাড়া জামালপুর, শেরপুর, নেত্রকোনা ওইদিকে বিক্রি হচ্ছে ১৪৪ টাকা কেজি। তাছাড়া ঝিনাইদহ বিক্রি হচ্ছে ১৪৫ টাকা কেজি। খুলনা, সাতক্ষীরা, যশোর, মাগুরা ওইদিকে বিক্রি হচ্ছে ১৪৮ টাকা কেজি। তাছাড়া রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় ওইদিকে বিক্রি হচ্ছে ১৪০ টাকা কেজি পোলট্রি মুরগি। তাছাড়া কুমিল্লা, ফেনী, চাঁদপুর, চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এবং সিলেট বিক্রি হচ্ছে ১৪০ টাকা কেজি ফার্মের রেট। হ্যালো দর্শক, আপনি দেখতে পাচ্ছেন SE TV নিউজের পক্ষ থেকে আমি জুয়েল সরকার আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে পোলট্রি মুরগি কত টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব যে আজকে সোনালী মুরগির বাজার। আপনারা জানেন যে কিছুদিন আগে সোনালী মুরগির বাজার হয়েছিল ৩৩০ টাকা কেজি। সেই মুরগি কেজিতে কমে গিয়েছে ৮০ টাকা। ৮০ টাকা কেজিতে কমে সেই মুরগি আজকে দাঁড়িয়েছে মাত্র ২৫০ টাকা কেজি। কোন জেলায় কত টাকা কেজি আমরা আপনাদেরকে জানিয়ে দেব। সর্বপ্রথমে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে গাজীপুরে এই পোলট্রি মুরগির সাথে যারা পোষণ করেছে এই সোনালী মুরগি, তারা আমাদেরকে জানিয়েছেন যে সোনালী মুরগি আজকে বিক্রি করছে ২৫৫ টাকা কেজি গাজীপুরে। গাজীপুরের পাশের জেলা ময়মনসিংহ বিক্রি হচ্ছে সোনালী মুরগি ২৫২ টাকা কেজি। তাছাড়া নেত্রকোনা বিক্রি হচ্ছে ২৫০ টাকা কেজি। শেরপুর, জামালপুর বিক্রি হচ্ছে ২৪৮ টাকা কেজি। টাঙ্গাইলে বিক্রি হলো ২৪৫ টাকা কেজি। তাছাড়া সিরাজগঞ্জ, বগুড়া, নওগাঁ, জয়পুরহাট বিক্রি হচ্ছে ২৪০ টাকা কেজি সোনালী মুরগি। তাছাড়া রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট সে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩৫ টাকা কেজি ফার্মের রেট। হ্যালো দর্শক, আপনি দেখতে পাচ্ছেন SE TV নিউজের পক্ষ থেকে আমি জুয়েল সরকার আপনাদেরকে প্রতিদিন একটি করে মুরগির খবর দিয়ে যাচ্ছি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, SE TV নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। হ্যালো দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দিব যে ঝিনাইদহ মাগুরা আজকে কত টাকা কেজি বিক্রি হলো সোনালী মুরগি। ঝিনাইদহ বিক্রি হলো 260 টাকা কেজি সোনালী মুরগি। মাগুরা বিক্রি হলো 262 টাকা কেজি সোনালী মুরগি আজকে রেট। তাছাড়া চুয়াডাঙ্গা মেহেরপুর বিক্রি হলো 255 টাকা কেজি এই সোনালী মুরগি। তাছাড়া খুলনা বিক্রি হয়েছে সোনালী মুরগি আজকে 253 টাকা কেজি। সাতক্ষীরা বিক্রি হয়েছে 254 টাকা কেজি ফার্মের রেট। তাছাড়া বাগেরহাট বিক্রি হয়েছে 248 টাকা কেজি ফার্মের রেট। এখন জানিয়ে দেবো আপনাদেরকে বরিশাল আজকে কত টাকা কেজি সোনালী মুরগি বিক্রি হয়েছে। বরিশাল আজকে সোনালী মুরগি বিক্রি হয়েছে 245 টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব যে পিরোজপুর কত টাকা কেজি সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে। পিরোজপুর সোনালী মুরগি আজকে বিক্রি হচ্ছে 244 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব পটুয়াখালী আজকে কত টাকা কেজি সোনালী মুরগি বিক্রি হয়েছে। পটুয়াখালী আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 242 টাকা কেজি। তাছাড়া জানিয়ে দেবো আপনাদেরকে ভোলা কত টাকা কেজি সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে। ভোলা সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 240 টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দেব শরীয়তপুর কত টাকা কেজি বিক্রি হচ্ছে সোনালী মুরগি। শরীয়তপুর আজকে বিক্রি হচ্ছে সোনালী মুরগি 250 টাকা কেজি। তাছাড়া গোপালগঞ্জ মাদারীপুরে আজকে বিক্রি হচ্ছে সোনালী মুরগি 260 টাকা কেজি। হ্যালো দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেব কুমিল্লার বাজার। কুমিল্লা সোনালী মুরগি বিক্রি হচ্ছে আজকে 255 টাকা কেজি। তাছাড়া এখন আপনাদেরকে জানিয়ে দেব ফেনীতে কত টাকা কেজি সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে। ফেনীতে সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 245 টাকা কেজি। চট্টগ্রাম সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 248 টাকা কেজি। সিলেট বিক্রি করা হচ্ছে সোনালী মুরগি 247 টাকা কেজি। তাছাড়া এখন আপনাদেরকে জানিয়ে দেব সুনামগঞ্জ আজকে কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে। সুনামগঞ্জ আজকে সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 243 টাকা কেজি। মৌলভীবাজারে আজকে সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 245 টাকা কেজি। খাগড়াছড়ি বান্দরবান আজকে সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে 235 টাকা কেজি ফার্মের রেট। হ্যালো দর্শক, আপনি জানেন যে আমরা প্রতিদিনের মুরগির বাজার দিয়ে থাকি। এখন আপনাদেরকে জানিয়ে দেব যে নরসিংদী আজকে কত টাকা কেজি সোনালী মুরগি বিক্রি করা হচ্ছে। নরসিংদী সোনালী মুরগি আজকে বিক্রি করা হচ্ছে 258 টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব যে সোনালী মুরগি কী কারণে কেজিতে কমে গেল ৮০ টাকা। তাহলে দর্শক, আপনি জানেন যে সোনালী মুরগি কিছুদিন আগে 320 থেকে 330 টাকা কেজি হয়েছিল ফার্মের রেট।
যখনই 330 টাকা কেজি ফার্মের রেট হয়েছে তখনই পোলট্রি মুরগি যারা চাষ করত পোলট্রি মুরগি রেখে তারা সবাই সোনালী মুরগির দিকে আগ্রহ হয়। সে সোনালী মুরগি পালন করতে গিয়ে সে সোনালী মুরগি দাম এখন কমে গিয়েছে। মূলত যারা ব্রয়লার মুরগি চাষ করত তারা 330 টাকা কেজি সোনালির লোভে এখন তারা ব্রয়লার মুরগির চাষ বাদ দিয়ে সে সোনালী মুরগি পালন করা শুরু করে দিয়েছে। এই যে ফার্মটি আপনারা দেখতেছেন, এটাতে 5 বছর যাবৎ ব্রয়লার মুরগি চাষ করতেছে। সোনালী মুরগি হঠাৎ দাম বাড়ার কারণে ব্রয়লার মুরগি বাদ দিয়ে তারা সোনালী মুরগি চাষের পদ্ধতি নিয়েছে। এখন হঠাৎ করে কমে গেল কেজিতে ৮০ টাকা। এটাই আমাদেরকে ফার্মের মালিকরা জানিয়েছেন, হ্যাচারির মালিকরা জানিয়েছেন যে আমরা আগে ব্রয়লার পালন করতাম, সেই ব্রয়লার বাদ দিয়ে আমরা সোনালি ধরেছি, যেহেতু 330 টাকা কেজি হয়েছিল সেই জন্যই। তাহলে দর্শক, আপনারা এই ভুল কখনো করবেন না। যদি আপনি সবসময় ব্রয়লার পেলে থাকেন তাহলে আপনার সবসময় ব্রয়লারই পালবেন, আর যদি আপনার সোনালী মুরগির চাষি হয়ে থাকেন তাহলে সবসময় আপনার সোনালী মুরগি পালবেন। এই ভুলটি আপনারা কখনো করবেন না যে আপনি হঠাৎ করে সোনালি, হঠাৎ করে ব্রয়লার। যারা এই ভুলটাই করে তারাই প্রকৃতভাবে তারা লস খায়। এই ভুলটি কখনো করবেন না। ধন্যবাদ। Jewel Sarkar, SE TV news, Dhaka. আল্লাহ হাফেজ।